রানীগঞ্জের শিল্পপতির নাতিকে অপহরণের চেষ্টা হলো বিফল। স্কুলে যাওয়ার সময় শিল্পপতির নাতিকে অপহরণ করার চেষ্টা করা হয়, তবে স্থানীয় মানুষজন বিষয়টি লক্ষ্য করে তা রুখে দেন। জানা গেছে, আসানসোলের একটি বেসরকারি স্কুলের 7 বছরের পড়ুয়া ওই শিল্পপতির নাতি তাদের স্কুল মোড়ের বাড়ি থেকে নিজেদের গাড়িতে করেই স্কুলে যাচ্ছিল সে। অভিযোগ, সেই সময় জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ি এলাকার বোগরা মোড়ের কাছে পড়ুয়ার গাড়িটিকে ঘিরে ধরে জনাসাতেক দুষ্কৃতী নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। ঘটনাটি লক্ষ্য করে স্থানীয়রা তাদের রুখে দেন। স্থানীয়দের তাড়া খেয়ে দুষ্কৃতীদের দল এলাকা ছেড়ে চম্পট দেয়। মুহূর্তের মধ্যে যেন ঘটে যায় ঘটনাটি। স্বাভাবিকভাবেই সকলে হতচকিত হয়ে যান। কেন ওই পড়ুয়াকে অপহরণ করতে এসেছিল দুষ্কৃতীরা, তা নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, যাকে অপহরণ করতে এসেছিল দুষ্কৃতীরা সে রানীগঞ্জের শিল্পপতি রামকুমার সাদরার নাতি। অন্যান্য দিনের মতোই এদিনও নিজেদের গাড়িতে করেই স্কুলে যাচ্ছিল। স্কুলে যাওয়ার পথেই এই ঘটনা ঘটে যায়। স্থানীয়রা এগিয়ে না এলে দুষ্কৃতীদের রোখা সম্ভব হতো না। তাদের তাড়া খেয়ে দুষ্কৃতীরা এলাকা ছাড়ে। ওই পড়ুয়াকে আবার স্কুলে পাঠিয়ে দেওয়া হয়। স্থানীয়দের মধ্যে কেউ কেউ জানান, অপহরণকারীরা রানীগঞ্জের মোড় থেকে পড়ুয়ার গাড়িটি ধাওয়া করছিল। শিবকুমার সারদা তিনি কি বলছেন, ওই পড়ুয়া বা ওই শিশুর আত্মীয় তিনি কি বলছেন, শুনুন তার কথা।
वो सवेरे रोज स्कूल जाता है रानीगंज से अपनी गाड़ी से और सेंट विंसेंट स्कूल में पढ़ता है। तो वो अपने शेड्यूल के हिसाब से 6:45 में रानीगंज से निकला है और निकल के वो लोग स्कूल जा रहे थे तो रास्ता बोगड़ा चट्टी के पास में जो डिवाइडर बम्पर है वहाँ पर उसकी गाड़ी में अटैक हुआ। सामने में एक वाइट इसका स्कॉर्पियो गाड़ी ने गाड़ी को रोक के ड्राइवर को उतारा है, बोला साहब आप बुला रहे हैं, तुमको गाड़ी में बुला रहे हैं। तो मेरा ड्राइवर ऑब्जेक्शन किया कि हम भैया स्कूल जा रहे हैं, हम बच्चा लोग को छोड़ के नहीं जाएंगे। तो नहीं, आप चलिए साहब के पास में, साहब बुला रहे हैं। वो साहब के पास लेके वो गाड़ी की चाबी अपने पॉकेट में रख लिया था और उसी बीच में एक आदमी मेरी गाड़ी में बैठ गया था। फिर वहाँ लोकल कुछ आदमी लोग जमा हुए। हाँ, जब देखे कुछ बात हो रहा है तो लोकल आदमी लोग वहाँ आए, तब वो लोग गाड़ी से मेरी गाड़ी से उतर के अपनी गाड़ी में बैठ के वो लोग निकल गए। ये घटना कैसे बोला, ये किडनैपिंग का ही लग रहा है, किडनैपिंग का ही घटना लग रहा है।
गाड़ी कौन से कलर की थी?
मेरी गाड़ी थी वाइट कलर की।
और उनकी गाड़ी?
उनकी भी वाइट कलर स्कॉर्पियो।
पारिवारिक रंजिश या कोई
नहीं, ऐसी कोई रंजिश नहीं हमारे।
ये कौन लोग थे जो आपके?
अभी कैसे बोलेंगे हम, ये पुलिस के इंक्वायरी का विषय है, वो लोग अपना काम करेंगे।
अभी आपने कंप्लेन किया? अभी लिखित कंप्लेन किया है?
हाँ, मैंने अभी कंप्लेन किया। हाँ, मैंने अभी अभी सब कार्रवाई चल रही है। अभी हम थाना में हैं।
শিল্পপতি রামকুমার সারদার ব্যবসা রানীগঞ্জের মঙ্গলপুর শিল্প তালুকের পাশাপাশি ভারতের বিভিন্ন প্রান্তে রয়েছে। দেশের বিভিন্ন জায়গায় তার কারখানা আছে। তার নাতিকে অপহরণ করে মুক্তিপণ আদায় করার উদ্দেশ্যেই দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটাতে এসেছিল বলে কারো কারো অনুমান। ঘটনার পরপরই ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। শিল্পপতির বাড়ি থেকে লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন। খবর পেয়ে পুলিশ প্রশাসনও দ্রুত সেখানে পৌঁছায়। এলাকায় বিশেষ নজরদারি চালাচ্ছে পুলিশ। আমার কলিগ অনিল গিরি এ বিষয়ে নিজের প্রতিবেদন তুলে ধরেছেন, শুনে নিন।
রানীগঞ্জের এক শিল্পপতির নাতিকে স্কুল যাওয়ার পথে অপহরণ চেষ্টা বিফল করে দিল স্থানীয় লোকজন। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে যে আজ সকাল রানীগঞ্জের নিজের বাড়ি থেকে এই 7 বছর বয়সী ছাত্র নিজের গাড়িতে আসানসোলের একটি কনভেন্ট স্কুলের যাওয়ার জন্যে বেরিয়েছিল, কিন্তু জামুড়িয়া থানার বগড়াচাটির কাছে এই ছাত্রর যে গাড়িকে আটকে দেয় অপহরণকারীরা। অপহরণকারীরা একটি স্করপিও গাড়িতে ছিল বলে জানা গিয়েছে। অপহরণকারীদের মধ্যে একজন সদস্য এই ছাত্র গাড়িতে বসে যায় আর ড্রাইভারকে গাড়ি থেকে বের করে দেয়। এই পুরো দৃশ্যটা স্থানীয় লোকজন লক্ষ্য করেন আর তারপরেই ওইখানে জমা হয়ে যায় স্থানীয় মানুষরা। এটা দেখে অপহরণকারীর দল গাড়ি ছেড়ে পালিয়ে যায়। তারপরেই পুরো এলাকায় একটা চাঞ্চল্য সৃষ্টি হয়। পুরো ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় পুলিশকে। জামুড়িয়া থানা পুলিশ এই পুরো ঘটনা তদন্ত শুরু করেছে, কিন্তু এখন পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। কী কারণে এই অপহরণ চেষ্টা ছিল ইয়া অপহরণ করার পুরো বিষয়টা ছিল সেটা পুলিশ তদন্ত করছে, কিন্তু শিল্পপতি জানিয়েছেন তাদের সঙ্গে কারও কোনো শত্রুতা ছিল না। তো মনে করা হচ্ছে যে র্যানসাম কল জন্যেই এটা অপহরণ চেষ্টা ছিল।
এই ধরনের যে পরিস্থিতির মুখে যখন পড়তে হয়েছিল তখন কিন্তু ওই বাচ্চাটিকেও সন্ত্রস্ত হতে হয়েছিল। এলাকার মানুষ সেটা রুখে দেয়। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak bangla.